ইসলাম এই পৃথিবীর মানুষকে ভাগ করেছে দুই ভাগে একটা হলো মমিন আর একটা হলো অবশ্যই আমরা ইসলাম ধর্মে এই কথাগুলো বিশ্বাস করি না মানতেও না তাই ইসলাম ধর্ম যেভাবে আমাদের উপর সর্বজনীন ভ্রাতৃত্বকে চাপিয়ে দিচ্ছে সেটা আসলে কখনোই সম্ভব না ইসলাম মানুষের মধ্যে শুধু বিপদ তৈরি করে তাদের মধ্যে আছে শিয়া সুন্নি এছাড়া ইসলামে আরো সত্তরটা গোত্র আছে হ্যাঁ আমি আমার প্রশ্ন করছি সমস্যা নাম দিতে পারবে না পৃথিবীতে একমাত্র হিন্দু ধর্ম আমাদের সর্বজনীন ভারতীয় উপহার দিতে পারবে এক কাম সত্তা বিপ্লবী একটা গাফি বললেন ইসলাম এটা কোনোভাবেই মানে না গরু হত্যা করছে কাফির হত্যা করছে তাদের সম্পত্তি কেড়ে নিচ্ছে লুট নারী নির্যাতন ইসলামই বলে ভ্রাতৃত্ব তাহলে কিভাবে আসবে আপনার মুখে ভাতিত্বের কথা আসলে শুধু শ্লোক নিয়ে খেলা করা আপনি আসলে হিন্দু ধর্ম বলতে গিয়ে ইসলাম ধর্ম বলে ফেলেছেন ভাই আপনি বেশ কিছু মন্তব্য করেছেন আর ইসলাম বলে ইন্না নিশ্চয়ই আল্লাহ তাদের সঙ্গে আছেন যারা ধৈর্যশীল ভ্রাতৃত্ব বজায় রাখতে গেলে আপনাকে ধৈর্যশীল হতে হবে ধৈর্যশীল যদি আমরা না হই তাহলে ভাইয়ের সাথে ভাই যুদ্ধ লেগে যাবে ইসলাম বলছে সূরা আল বাকারার 155 নম্বর আয়াতে আছে ইন্নাল্লাহা আমাস সাবরিন নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন আর গাদিক তোমাদের রাখতে চলে ধৈর্যশীল হতে হবে আর আমি আমি এখানে উপস্থিত দুইজনকে শ্রদ্ধা করি তিনি ওদা হিন্দু ধর্ম সম্পর্কে ভালো জানেন তবে দুঃখিত জনতার সঙ্গে একমত নই ইসলাম সম্পর্কে তার জ্ঞান কিছুটা কম আর ওর সাথে আমি একমত যে ইসলাম ধর্মে মানুষকে দুই ভাগে ভাগ করা হয় একটা হলো যারা বিশ্বাসী মুমিন আরেকটা হলো কাফির উনি যেভাবে বললেন আর প্রত্যেক ধর্মে দুই প্রকার মানুষ আছে এমনকি হিন্দু ধর্মে হিন্দু আর অহিন্দু খ্রিস্টান ধর্মে খ্রিস্টান আর অখ্রিস্টান ইহুদি ধর্মে ইহুদি আর নন ইহুদি ইসলামে মুসলমান আর অমুসলমান তাহলে ইসলাম আলাদা আলাদা কি করে আর আমি এখানে হিন্দু ধর্মের সমালোচনা করবো না আমি সমালোচনা করবো না কিন্তু আজকের এই লেকচারে আমি হিন্দু ধর্ম নিয়ে কথা বলবো কারণ আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র হিসেবে আমি বেদ করেছি আমি উপনিষেদ পড়েছি তবে এখানে ছোট্ট একটা মন্তব্য করি হিন্দু ধর্মগ্রন্থ বেঁধে আছে যে এই মানুষ জাতি সৃষ্টি হয়েছে সর্বশক্তি মানে ঈশ্বরের চারটে অংশ থেকে তার মাথা থেকে এসেছে ব্রাহ্মণ বুক থেকে এসেছে ক্ষত্রিয় আর উরু থেকে বৈশ্যরা ব্যবসায়ী জাত আর পা থেকে শুদ্ররা বর্ণপ্রথা আমি এটা নিয়ে মন্তব্য করতে আসিনি আমি এটা চাই না আমি চাই না হিন্দু ভাইদের মনে আঘাত দিতে ইসলাম ধর্ম এটার অনুমতি দেয় না আমি এসব নিয়ে মন্তব্য করছি না কোনো ধর্মের সমালোচনা করছি না আমি কারো সমালোচনা করছি না আমি কথা বলছি না যে কোনো ধর্ম ভুল তবে আপনি যদি ভালোভাবে বেদ পড়ে থাকেন আপনি এখানে সবাইকে বলতে পারেন বেদের কথা বলে কিনা যে শ্রেষ্ঠের মাথা থেকে ব্রাহ্মণ এসেছে তার বুক থেকে ক্ষত্রিয়রা এসেছে উরু থেকে এসেছে বৈশ্যরা ব্যবসায়ী জাত বিদ্যান গোত্র যোদ্ধা গোত্র ব্যবসায়ী গোত্র শূদ্র শূদ্র হল সবচেয়ে নিম্নবর্ণ আর ডক্টর আম্বেদকর এখানে বই লিখেছেন আমি সব খুলে বলছি না হিন্দু ধর্ম আমি ভালোভাবে পড়েছি আমি হিন্দু ধর্মের অনেক কিছু শ্রদ্ধা করি বেশ কিছু ব্যাপারে

সময় এখানে কম কয়েক কার উত্তর দিচ্ছি অন্য কেউ প্রশ্ন করেন আপনাদের সব ভুল গুলো আমি ভেঙে দেব আমার ভালো লাগবে আর ভুল ধারণাগুলো ভাঙিয়ে দিলেই তারা ইসলামকে ভালোভাবে বুঝতে পারবে এজন্য আমার লেকচারে সব সময় একটা প্রশ্ন উত্তর পর্ব থাকে আর আমরা বলি যখন কেউ সমালোচনা করে আমার ভালো লাগে যত বেশি সমালোচনা হবে তত বেশি বোঝাতে পারবো তত ভালো করে ইসলামকে বুঝতে পারবেন আমি স্বীকার করি ইসলামও বলে সত্যকে ছড়িয়ে দিতে আমরা আমিষ খেতে পারবো কিনা গরু ছাগল কোরবানি গায়ে ইত্যাদি আর অনেক কমুসলিম বলবে মুসলমান আপনারা সবাই নিষ্ঠুর মানুষ প্রাণী হতে করেন ভাই আপনাদের আমি বলি একজন মুসলমান খুব ভালো মুসলমান হতে পারে এমনকি যদি সে পুরোপুরি ভেজিটেরিয়ান হয় এটা বলা হয়নি যে আপনাকে অবশ্যই ভেজিটেরিয়ান হতে হবে ভালো হতে গেলে কিন্তু পবিত্র কোরআনে অনেক বাড়ি বলা হয়েছে যখন তুমি মাংস খেতে পারো তখন মাংস খাবে না কেন পবিত্র কোরআনে সূরা মাঈদার 1 নম্বর আয়াত বলা হয়েছে যে ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু হে মুমিনগণ তোমাদের অগ্রাধিকারপূর্ণ করিবে আর তোমাদের জন্য কিছু চতুষ্কোণ প্রাণী কে করা হইয়েছে আর কিছু প্রাণী হারাম পবিত্র কোরআনে সূরা নাহলের 3 নম্বর আয়াত উল্লেখ আছে যে আল্লাহ চতুষ্কোণ জন্তু সৃষ্টি করিয়াছেন

নিরামিষের মধ্যে সয়াবিনে আপনি সবচেয়ে বেশি প্রোটিন পাবেন সেটা আমিষের চেয়ে অনেক কম আর এবার আমি গুণ হত্যা নিয়ে কিছু কথা বলি যদি হিন্দু ধর্ম গ্রন্থগুলো পড়েন আমি এখানে কোন ধর্মের সমালোচনা করছি না ভাই একটা প্রশ্ন করেছেন তাই আমাকে সত্যি কথা বলতে হবে হিন্দু ধর্মে আমিষ খাওয়ার অনুমতি দেওয়া হয়েছে হিন্দু ধর্ম গ্রন্থ একদম সাধু সন্ত্র আমিষ জাতীয় খাদ্য খাই এমনকি গরু মাংস পরবর্তীতে অন্যান্য বেশ কিছু ধর্মের প্রভাবে যেমন ধরুন জৈন ধর্ম ইত্যাদি মানুষের উপর অহিংসার দর্শনের প্রভাব বেশি পড়লো তারা প্রাণী হত্যা বাদ দিল তারা এই দর্শনটাকে তাদের জীবনধারায় যোগ করলো তবে ইসলাম ধর্ম প্রাণীদের অধিকারের কথা বলে থাকে শুধু প্রাণীদের অধিকার নিয়ে আমি একটা লেকচার পারি আছে বেশি বোঝা চাপিও তোমরা তাদের মাংসও খাইতে পারো আর যদি আপনি অন্যান্য ধর্মগুলো ভালোভাবে দেখেন অনেকে আমিষ খেতে বারণ করেছে এই দর্শনের ভিত্তিটা হলো এই যে আপনি প্রাণী হত্যা করবেন না কারণ তাদের জীবন আছে সে কারণে আমিষ খাওয়াটা অন্যায় আমি সেটা একমত যদি কোন মানুষের পৃথিবীতে মানুষত্বা না করে থাকে সেখানে আমি থাকবো সবার উপরে সর্বজনীন ভ্রাতৃত্ব হিন্দু ধর্মে আছে যে সব প্রাণী আপনার ভাই প্রত্যেক প্রাণী হোক সে সাপ পাখি অথবা পতঙ্গ আমি আপনাদের একটা প্রশ্ন করছি যে কোন মানুষটা হাজার হাজার ভাইকে না মেরেও পাঁচ মিনিটের জন্য বেঁচে থাকতে পারে এখানে যারা মেডিকেল আপনারা যখন নিঃশ্বাস নেন তখন আপনার শরীরে ঢুকে অর্থ এই ধর্মে বাঁচার জন্য ভাইদের আপনি সর্বজনীন ভ্রাতৃত্ব বলে মানুষ জাতির প্রত্যেকেই আপনার ভাই বিশ্বাসের ভ্রাতৃত্বে প্রত্যেক মুসলমানই ভাই ভাই প্রত্যেক প্রাণীই আমার ভাই নয় তবে অন্য প্রাণীদের রক্ষা করতে হবে তাদের ক্ষতি করবেন না বিনা কারণে তাদের অত্যাচার করবেন না তবে প্রয়োজন হলে সেগুলোর মাংস খেতে পারেন ইসলাম সর্বজনীন ভ্রাতৃত্ব বলে মানুষ জাতির প্রত্যেকেই আপনার ভাই বিশ্বাসের ভ্রাতৃত্বে প্রত্যেক মুসলমানই ভাই ভাই প্রত্যেক প্রাণী আমার ভাই নয় তবে অন্য প্রাণীদের রক্ষা করতে হবে তাদের ক্ষতি করবেন না বিনা কারণে তাদের অত্যাচার করবেন না তবে প্রয়োজন হলে সেগুলোর মাংস খেতে পারেন তাই যে দর্শন বলে আমিষ খাবার খাওয়া অন্যায় কারণ এখানে আপনি প্রাণী হত্যা করছেন বিজ্ঞান প্রমাণ করেছে এমন কি গাছপালারও জীবন আছে আপনারা জানেন তাই কথা এখানে খাচ্ছে না যে প্রাণী হত্যা করা অন্যায় এখন যে আচ্ছা জীবন আছে তারা ব্যথা অনুভব করে না তাই গাছ হত্যার চেয়ে প্রাণী হত্যা অনেক বড় অপরাধ আর আজকের দিনে বিজ্ঞান উন্নত হয়েছে আমরা জানি গাছও ব্যথা অনুভব করে এমনকি গাছও কাটতে পারে গাছেরও ভালো লাগতে পারে তাই গাছ ব্যথা অনুভব করে না এটা টিকলো না এখানে ব্যাপারটা হলো যে গাছের কান্না মানুষ শুনতে পায় না কারণ মানুষ কানে যে শব্দ শুনে সেটা সীমা টোয়েন্টি সাইকেল পার সেকেন্ড থেকে টোয়েন্টি থাউজেন্ড সাইকেল পার সেকেন্ড এই সীমার মধ্যে কিছু হলে মানুষ সেটা শুনতে পায় এই সীমা নিচে বা উপরে মানুষ কিছু শুনতে পায় না যেমন ধরুন কেউ যদি ডবিসেল বাজায় ডবিসেল ছিলেন যেটাকে বলে সাইলেন্ট ডবিসেল যখন কেউ এইসেল বাজায় এটা সীমা হচ্ছে টোয়েন্টি থাউজেন্ড সাইকেল পার সেকেন্ডের উপরে ফর্টি থাউজেন্ড সাইকেল পার সেকেন্ডের নিচে কুকুর 40000 সাইকেল পার সেকেন্ড পর্যন্ত শুনতে পায় তাই কেউ যদি হুইসেল বাজায় কুকুর হুইসেল তো শুনতে পারে কিন্তু মানুষ শুনতে পায় না এটাকে বলা হয় সাইলেন্ট ডগ একই ভাবে গাছপালা যে কান্না কাটি আমরা মানুষরা কিছুই শুনতে পায় না তবে গাছও কাঁদে তারাও ব্যথা অনুভব করে আমাদের একজন ভাই বললেন যিনি বিশদে নিয়ে তর্ক করেছিলেন আর আমাকে বললেন ভাই জাকির আপনার কথা আমি মেনে নিলাম যে গাছপালারও জীবন আছে তারাও ব্যথা অনুভব করে তবে আপনি কি জানেন যে গাছের দুটো ইন্দ্রিয় কম আছে তাতে তিনটা ইন্দ্রিয় আছে পশু পাখির ইন্দ্রিয় আছে পাঁচটি তাই গাছপালা হত্যার চেয়ে পশু হত্যা করা অনেক বড় অন্যায় আমি তাকে বললাম যে ভাই ধরুন আপনার একজন ছোট ভাই আছে সে ছোটবেলা থেকে বোবা আর কালা দুটো ইন্দ্রিয় কম সে বড় হওয়ার পরে কেউ একজন তাকে খুন করে ফেললো আপনি কি বিচার করতে বলবেন ও মেয়ে এই খুনিকে কম শাস্তি দিন কারণ আমার ভাইয়ের দুটো ইন্দ্রিয় কম ছিল এ কথা বলবেন আপনি বলবেন এটা কোনো যুক্তি নয় যে দুটো বা তিনটা ইন্দ্রীয় পবিত্রকরণের সুরা বাকারার একশো একষট্টি আছে যে বৈধ খাদ্যবস্তু আছে তা তোমরা আর করো তার অর্থ যেগুলো বৈধ আর হালাল সেগুলো খেতে পারো আর এ কারণে আপনারা দেখতে পাবেন যে গবাদি পশু আল্লাহ তালার ইচ্ছায় গবাদি পশু বংশ বিস্তার করে বেশ তাড়াতাড়ি মানুষ এবং অন্যান্য পশুর তুলনায় বেশ তাড়াতাড়ি দ্রুত বংশ বিস্তার করে যদি আপনার কথা মেনে নেই যে মানুষ কোন গবাদি পশু খাবে না তাহলে পৃথিবীতে গবাদি পশুর পরিমাণ অনেক বেড়ে যাবে অনেক বাড়বে আর বললেন গরু হত্যা করা এ নিয়ে বই লিখেছেন মৌলানা আব্দুল করিম পারে গো হত্যা গরু কোরবানি কে যেন দেয় যদি ভালোভাবে দেখেন যারা চামড়া নিয়ে ব্যবসা করে গরু চামড়া মুসলিম আর মুসলিম বই আছে চামড়া গরু চামড়া তারাই এটা করে তাই এটা থেকে যারা উপকার পাচ্ছে এই গোবরটা থেকে তাদের মধ্যে মুসলিম দেখছে অমুসলিম বেশি তাই যদি ইতিহাস ভালোভাবে জানেন আর যুক্তি ভালোভাবে বোঝেন আমরা জানি আল্লাহ বলেছেন যে বৈধ খাদ্য বস্তু আছে তাহা তোমরা আহার করো যদি এটা খান এটা কোনো সমস্যা নেই এছাড়াও যদি ভালোভাবে দেখেন তৃণভোজী প্রাণী দাঁতগুলো যদি দেখেন গরু ছাগল ভেড়া তারা শুধু শাক সবজি খায় তাদের দাঁতগুলো সব সমান যদি আপনারা মাংসাশী প্রাণীর দাঁতগুলো ভালোভাবে খেয়াল করেন সিংহ বাঘ চিতাবাঘ তাদের দাঁতগুলো খুব সুচালো তারা শুধু মাছ মাংস খায় যদি আপনি মানুষের দাঁত দেখেন আয়নায় আপনারা আপনার নিজের দাঁত দেখতে পারেন আমাদের সূচারো দাঁত আছে সমান দাঁত আছে যদি সর্বশক্তিমান মানুষ আমাদের শুধু নিরামিষ খেতে বলতেন তাহলে আমাদের সূচারো দাঁত দিলেন কেন যদি আপনারা তৃণভোজী প্রাণীদের পরিপাকতন্ত্র ভালোভাবে খেয়াল করেন গরু ছাগল ভেড়া তাদের পরিপাকতন্ত্র শুধু নিরামিষই হজম করতে পারে মাংসাশী প্রাণীগুলোর পরিপাকতন্ত্র বাঘ সিংহ চিতাবাঘ তারা শুধুমাত্র আমিষ হজম করতে পারে আর আমাদের মানুষের পরিবারতন্ত্র আমিষ নিরামিষ দুটোই হজম করতে পারে যদি সর্বস্বত্ত ঈশ্বর আমাদের শুধু নিরামিষ খেতে বলতেন তাহলে কেন এমন পরিবারতন্ত্র দিলেন যেটা আমিষ নিরামিষ দুটোই হজম করতে পারে তাই বিজ্ঞান নিয়ে যদি পরীক্ষা করেন সৃষ্টিকর্তা আমাদের আমিষ নিরামিষ দুটোই খাওয়ার অনুমতি দিয়েছেন আসলে উত্তরটা পেয়েছেন যদি আপনার অন্য কোনো প্রশ্ন কিন্তু ভুল ধারণা থাকে আমি আনন্দের সাথে তার উত্তর দেবো একবারে একটা ধারণা বলবেন যাতে আমি তা দূর করার সময় পাই আপনাকে ধন্যবাদ